কেমন আছেন সবাই? Welcome to my official YouTube channel. And আপনাদের জন্য গাইস আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আজকে প্রস্তুত হয়ে গিয়েছি। আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক রোদ গাইস, বিলিভ করেন এতক্ষণ গাইস রোদে পুরো সুন্দরভাবে শুটটা নেওয়ার চেষ্টা করতেছি, বা কয়েকটা রিটেক নেওয়ার কারণে বারবার নিতে পারছি না। তো আজকের ব্লগে আমরা যেই প্লেসটা যেতে যাচ্ছি সেটা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন অলরেডি। তো সেই প্লেসটার নাম হলো চুরুঙ্গি ফ্যান্টাসি, নারায়ণগঞ্জ খানপুর এলাকায়। এটা একটা মানে অনেক সুন্দর একটা পার্ক করছে। সো that's why আজকে আমরা এই পার্কটা যাচ্ছি। অ্যান্ড এই পার্কটা হলো অনেক সুন্দর একটা পার্ক নারায়ণগঞ্জের ভিতরে। যদি কেউ আসেন অবশ্যই এই পার্কটা। তো এর আগের বার আমি যাইনি, বাট অনেক ভিডিওতে দেখেছি। তো আজকে হলো আমরা সেই জায়গায় যাব ফ্যামিলির সাথে, অনেক মজা হবে, এনজয় হবে। সবাই ভিডিওটা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আর একটা কথা বলি, অনেকেই হয়তো নারায়ণগঞ্জের এই চুরঙ্গি ফ্যান্টাসিতে গিয়েছেন, সো সেই ফিলটা আলাদা। অ্যান্ড যদি সবাই ফ্যামিলির সাথে একসাথে যান তাহলে সেই ফিলটাও একটা আলাদা ফিলিংস পাবেন। Because আমার যেই ঈদের ব্লগটা আপনারা দেখছেন, আমার ফুল ফ্যামিলি ছিল অ্যান্ড ওটার ভিতরে দেখতেই পারছেন যে কতটা এনজয় হয়েছে। সো আজকে আমাদের ফুল ফ্যামিলি আছে, সো ওইখানে যাব, যাওয়ার পর ওইখানে ঘোরাফেরা করবো, দেন কিছু খাওয়া দাওয়া করবো, আপনাদের সাথে কিছু সময় শেয়ার করবো। তো বেসিক্যালি আমার পিছনে আছে এখন মৌ, অ্যান্ড প্রতিবারের মতন ওই মানে পিছনে থাকে। সো ও যেহেতু আমাদের বাসায় বেড়াতে আসছে, সো that's why ওই আছে। এর আগের বার আমার চাচাতো বোনের সাথে যে ব্লগটা দেখছেন সেটাতে আপনারা ভালো রেসপন্স করছেন ভালোই। তো আজকের ব্লগ ফুল ফ্যামিলি থাকছে আমার সাথে। তো যারা যারা ব্লগটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড নিচে লাইক বাটন লাইকটা দিয়ে দেন। Give a thumbs up brother, অনেক কষ্ট করে করছি ব্লগটা, প্লিজ সাবস্ক্রাইব করে দেন অ্যান্ড লাইক বাটন লাইক দিয়ে দেন। নেক্সটে আমরা কি ভিডিও বানাবো সেটার মতামত দিয়ে দেন। অ্যান্ড এখন আমার পিছে আছে মৌ, সো তার থেকে কিছু জানবো যে কি অবস্থা তার। সো গাইস এই যে হলো আমার সামনে চলে এসেছে মৌ। অ্যান্ড মৌ অনেকদিন পরে ব্লগে আসলা, দেন সুমা এতদিন ব্লগে ছিল। তো তুমি যে এর আগের ব্লগটায় ছিলা, মানে ট্রুথ আর ডেয়ারটা কেমন লাগছিল সুমাইকে জিজ্ঞেস করছিলাম, সো তোমার কেমন লাগলো বলো?
অনেক ভাল লাগছে আর অনেক এনজয় করছি ব্লগে আমি।
হ্যাঁ
এটা সত্যি কথা, আমি অনেক এনজয় করি ব্লগে আর আমার ব্লগ করতে অনেক ভাল লাগে।
হ্যাঁ, আজকে যে তোমার আম্মু মানে আমার ফুপ্পি, তারা যে অনেক এক্সাইটেড, তো এটা নিয়ে তোমার কি বলার?
এক্সাইটেড তারা, তুমি ব্লগ করো তার জন্য। আজকে আমরা ঘুরতেও যাব, এখানে আমরা ব্লগ করব, মজা করব।
এখন বাজে হলো দুপুর 2টা, আর বুঝতে পারতেছেন যে দুপুর 2টা বাজে কি পরিমাণে রোদ থাকে। অ্যান্ড খাওয়া দাওয়া হচ্ছে নিচে বাসায়, তো খাওয়া দাওয়া করেই সবাই আমরা চলে যাবো এই চুরুঙ্গি ফ্যান্টাসি পার্কে। তো আমি ছাদে চলে এসেছি because আমার ব্লগ শ্যুট করতে হবে, that's why আমি এখানে চলে আসছি। প্লিজ আপনারা সাপোর্ট করেন অ্যান্ড ব্লগটি এনজয় করতে থাকেন। এখন আমরা ঠিক চলে যাব বাসায়, খাওয়া দাওয়া করবো, দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো মৌ, লাস্ট তুমি কি বলতে চাও? ওইখানে যে মজা হবে তো? জোস জোস হবে।
অনেক মজা হবে। হ্যাঁ,
আর সুমাইকে একটু পচানি দেওয়া হবে। সো যাওয়া যাক।
A few moments later.
So guys, এখন আমরা রেডি হয়ে গেছি অ্যান্ড আজকে আমরা বরফ কলের ওইখানে যাব। এটার নাম মানুষের লোকালি দিয়েছিল বরফ কল। তো আমরা এখান থেকে যাওয়ার জন্য তিনটা অটো রিজার্ভ নিয়েছি। তো আমাদের ফ্যামিলিটা যেহেতু বড় অনেক, সো আমরা ফ্যামিলির সাথে একসাথেই আর কি রিজার্ভ করছি। তো যাওয়া যাক। অ্যান্ড আলিফ ভাইয়া, তুমি কি বলতে চাও? এতদিন পরে আবার ব্লগে আসলা।
না, এই তো আমার তো খুব ভালো লাগতেছে। যে আমার আসলে বেসিক্যালি আমাদের মানে অনেকদিন পরে সবাই একসাথে ঘোরাটা আসলে হয় না, তো এবার ঈদে হলো, আবার আবিরদের এখানে বাসায় এসে আবার আমরা ঘুরতে যাচ্ছি।
এবার হবে।
তো আসলে ফ্যামিলি একসাথে ঘুরতে গেলে মজাটা একটু বেশি জোস হয়।
হ্যাঁ, আর ওইখানে জায়গাটা কিন্তু জোস, তোমার কিন্তু মজা করতেই হবে। সো এখন আমাদের যেতে হবে, সো let's go. তো এখন সবাই যাবে, এই যে অটো রেডি হয়ে গেছে, আমার সামনেই বসতে হবে because আমার ভিডিও করতে হবে। সো মো, তোমাকে কিন্তু জোস লাগতেছে দেখো ক্যামেরাতে।
আমি জানি আমাকে অনেক সুন্দর।
It was a prank brother.
No, আমি জানি আমি এমনি সুন্দর।
হ্যাঁ,
প্র্যাঙ্ক করলেও কি না করলেও কি আমি এমনি সুন্দর।
you are beautiful like a sheet.
No,
মুখে মুখে এক বোতল পানি মারো, তাহলে দেখা যাবে আসল সত্যতা।
হ্যাঁ, রাইট রাইট, একদম রাইট।
এক বোতল পানি মারলে আসল সত্যতা বেরিয়ে আসবে। সত্য উন্মোচন করতে হলে তাকে পানি মারতে হবে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে এসে তোমার ফিল কেমন, মানে ওয়েদারটা বা কেমন লাগতেছে
একটু গরম বাট
আজকের জন্য? ঠিক আছে না, বৃষ্টি হলে আমাদের পুরো দিনটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে অনেক বৃষ্টি পড়তেছিল, সো আজকে একটু বেটার।
সো আজকে বেটার না?
হ্যাঁ
হ্যাঁ, তো আজকে আমরা কোথায় যাচ্ছি তুমি তো জানোই।
হ্যাঁ, নারায়ণগঞ্জ বরফ
বরফ কল। ও কি বলে জানো গাইস, ও বলতেছে যে এটা নাকি বরফের দেশ।
সুইজারল্যান্ড।
সো আজকে খেলা হবে একটা আমাদের সাথে, যে এইখানে আসার লগে লগে যেটা বাটপাড়ি হইলো, হ্যাঁ, মানে এক পিস মাস্কের দাম 10 টাকা করে।
এটা খুবই খারাপ। মানে আমি আনছিলাম 20 টাকা, এর মধ্যে মাস্ক কিনতে 10 টাকা শেষ।
একটু জোরে বল। মানে ঢোকার লগে লগে ব্যবসা। ও ভাই সাহেব, 5 টাকা, হ্যাঁ 10 টাকা দিয়ে মাস্ক হয়তো
মানে পাখিয়াতে আরো
এটা আমি প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এটা ভুলেও দৃষ্টি আকর্ষণ হবেই না।
এইখানে যে দেখা যাচ্ছে যে এটা না হলেও আমি পাঠাই দিব না, আপনারটা যদি কখনো ভাইরাল হয় ভিডিও তাহলে দেখতে পারবেন।
পাঠাই দিবা সেন
এই দেখেন মাস্কের দাম কিন্তু এখন সব জায়গায় কমে গেছে, ফার্মেসি বিভিন্ন জায়গায় সব জায়গায় 5 টাকা, কিন্তু এনারা মানুষের সিচুয়েশনের
জোরে। হুম হুম এই মাস্কের দাম 10 টাকা। ওয়াই। তো আয়সা বললাম তো কেমন লাগতে আসছে
গরিবের ময়ূরী।
সাবানা?
Miss Babita,
miss Kabita, এই অনেক অনেক কার মতো লাগে আমি কই
Mrs Panku Panku. So এখন আমরা টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিব অ্যান্ড আমরা এখন ফ্যান্টাসি কিংডমের একটা স্বাদ নিব, because এটা আমাদের গরিবেরই বলা যায়। কিন্তু আমি শুনছি যেটা এটা অনেক সুন্দর একটা জায়গা। যারা যারা আসবেন এখানে সো ফার্স্টে একটা মাস্ক নিয়ে আসবেন, because এখানে গলা কেটে 10 টাকা আপনার কাছে রেখে দিবে।
আল্লাহর ভূতের রে ভাই।
সো গাইস এখন আমরা চলে এসেছি হলো চুরঙ্গি ফ্যান্টাসি। এটা হলো নারায়ণগঞ্জের খুব সুন্দর একটা প্লেস অ্যান্ড এইখানে আপনারা আসবেনই, কারণ নারায়ণগঞ্জের ভিতরে যদি কোনো পার্ক থেকে থাকে, এটা অবশ্য নারায়ণগঞ্জের ভিতরে সবচেয়ে বেস্ট আমি মনে করি। এর আগের বার আমার আসার সুযোগ হয়েছিল, বাট আমি আসতে পারি নাই। বাট এবার ফ্যামিলির সাথে আমি ফুল ফ্যামিলি চলে এসেছি। অ্যান্ড এখানে টিকিট যেটা আমি বলতে চাই, এখানে টিকিট হলো 50 টাকা করে এবং 3 বছরের বাচ্চার মানে 3 বছরের বাচ্চারও টিকিট লাগবে। আর আপনাদের মাস্কটা নিয়ে আসবেন, because এখানে গলা কেটে মাস্কটা ধরিয়ে দিবে। সো আসবেন এবং এখানটা ঘুরে দেখবেন, because জায়গাগুলো অনেক সুন্দর। আপনারা যারা মানে মিঙ্গেল আছেন তাদের জন্য বেস্ট একটা প্লেস। সো আসবেন, অনেক মজা হবে, আমি বলতে পারি, এটা শিওর দিলাম। তো আমার বোন বলতেছিল এটা হলো একটা প্রেম নিবাস, I mean boyfriend নিয়ে আসলে ওখানে জোস হবে। আর পিছে দেখতে পারতেছেন যে কতটা পরিমাণে জোস। তো আপনারা আসবেন এন্ড ঘুরবেন, দেখবেন। তো তোমার কেমন লাগতেছে বলো?
অস্থির ব্রো।
কি হয়েছে বলো?
বলছি যে এখানে যারা মানে ম্যাক্সিমাম রাইড হলো ছোট বাচ্চাদের আছে, আর বড়দের জন্য আপনাদের এখানে সব থেকে একটা মানে বেস্ট এখানে আসার পর যেটা দেখলাম, না চেয়ার না, না এই যে 9D cinema, এটা একটা বড়দের, আর একটা আছে হলো বাম্পার কার।
বড় চেয়ার, চেয়ার, হ্যাঁ হ্যাঁ 90 মানে জোস।
মানে এই দুইটা জিনিস আসলে মানে আমার নিজের অপিনিয়ন থেকে বললাম, মানে ভালো লাগে।
আর আরেকটা জিনিস আছে গাইস, হরণ হয়ে গেলে আপনারা এখান থেকে বসতে পারেন।
কাজল কালো চোখে খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন। তুমি আমার মতো, আমি তোমার মতো, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন, খুঁজে যায় কত স্বপ্ন।
কি হয়েছে বলো?
ওদিকে যাবো, পানি কিনবো।
হ্যাঁ
ভিডিও করতে
লল, কি কিনবা বলো?
কক কক কোকা কোলা।
কক? ও আচ্ছা, এটা নিউ নেম বাইর করে দিছে। I high, কি কয় এগুলা?
ও তো আমার ভিডিও করতেছে, তার মানে আমি অনেক সুন্দর, রাইট?
হ্যাঁ রাইট, হ্যাঁ তোমার এই যে মুখের ভিতরে এতটি মাখা, এগুলো দেখাই মনে বুঝতে পারতে আছে সবাই।
সাবস্ক্রাইব বেড়ে যাবে তোমার। দেখো দেখো আমার হাত মিলাও, তাহলে
আসো মিলাও, দেখছো কি মিলাবো?
মিলাও এই যে।
এখানে 90 সিনেমা আছে অ্যান্ড বড়দের জন্য আর কি 90 সিনেমাটা বেস্ট। অ্যান্ড এখানে বাম্পার কার আছে, বাম্পার কারে চাইলে উঠতে পারেন, 100 টাকা করে টিকিট দুইটা।
এই বাম্পার কার্ডে উঠে আবির, তুই ফ্যান্টাসি না উঠা।
না না 90-তে উঠবো আমরা, বাম্পার কারে উঠবো। তোমরা তো গরিব, তোমরা উঠতে পারবে না, বুঝলি?
না আমরা ও
গরিব এই যে পিছনে আমরা এখন।
আমরা বাম্পার গাড়ি উঠব।
আর গাইস 90 ক্যামেরা তো জানোই যে কি পরিমাণে ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, রাতের ঘুম আলিফ।
সো এটা আমার আমি দেখলে কিন্তু তোর এইগুলো কি, আজকে নিজের কাছে একটু একটু ফিল হইতাছে, বাট আমি নিজে যাবো অ্যান্ড বাম্পার কারটা ট্রাই মারার চেষ্টা করবো। তো তোমার যদি আমি চ্যালেঞ্জ দিলাম, তুমি পারলে 90 ক্যামেরা আসো, খেলা হবে।
থাক থাক, ওদিকে যে
তুমি পারবা না মা? আচ্ছা তুমি বলো পারবা নাকি পারবা না? বলো, আমি হাইরা গেছি মনে করবো আজকে তো মৌ পারে না কোনো ডেয়ার করো দেখি challenge।
পারলেও আমি যাব না। না
A few moments later.
So
যাবো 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 যাবো। আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ফেলেছি।
অবশেষে যখন বলছি যে ফকির নি বুঝো নাই, তখন আইসা বলছি।
না কি ফকির
মিউজিক.
থাক লাইফ আমরা
সো আমরা চারজন যাচ্ছি, আমি, মৌ, শামিমা অ্যান্ড আলিফ ভাইয়া।
আচ্ছা তোমরা একটু বাইরে দাঁড়াও।
সো গাইস আমার কিন্তু অনেক ডর লাগতেছে, বিলিভ করো, মানে আমি কোনো সময় এখানে উঠি নাই।
আমার আল্লাহ কই কই যেতে সলিড ভাই
আর আলিফ ভাইয়ের উঠছিল একবার 3-তে, তো আমি বুঝতে পারলাম আলিফ ভাই যেটা বললো মানে অনেক ভয়ঙ্কর।
90 সিনেম্যাক্স।
টাকা আছে বিকাশি।
তো একটা চশমা দিবে চোখে, তো এই চোখে চশমাটা দিয়েই আমরা এই 90টা ফুল দেখতে পারবো। অ্যান্ড আমার বিলিভ গাইস অনেক এক্সাইটিং, প্লাস আমার ভয় লাগতেছে।
এক্সাইটিং। ওদেরকে জিজ্ঞেস করো, এই কেমন ফিলিং?
বলো।
রাতের এই পার্কে
এই দেখো দেখো কি আছে এখানে, আসবে এমনি। দেখো দেখো দেখো, জোর জোর, আরো আসমু আরো আসমু, আমি আরো আমু আরো আমু। ও মুখটা হা করবো নিশ্চিত, মুখটা হা করিবে, আমি নিশ্চিত মুখ হা করবো, মুখটা হা করবো।
2,000 years.
তো এখন আপনাদের কিছু এখানের সিনেম্যাটিক এরিয়াল ভিউ দেখাবো। So let's go. So guys, now এখন আছি আমি আমার বাসায় অ্যান্ড আমরা ব্লগটি লাস্টে ওইখান থেকেই ইন করে দিছি, because যখন আমরা 9D সিনেমায় যাই তখন আমাদের অনেকক্ষণ এখানে বসে থাকতে হয়। তো কিছু মানুষ যখন আসে তখন আমাদের ওই শোটা শুরু হয়। সো 9D cinema দেখতে দেখতে আমাদের অনেকটা সময় ওইখানে চলে যায়। 9D cinema দেখার পর আমরা নিচে চলে আসি অ্যান্ড আমাদের ফ্যামিলিরা সবাই ছবি তুলতেছিল, সবাই গ্রুপ ফটো তুলতেছিলাম আমরা। ওই সময় আমরা সবাই একসাথে ছবি তোলা শুরু করি। তো তার কারণে আমাদের আর ব্লগটা কন্টিনিউ করা হয় নাই, বা ওইখানে যে আমি লাস্ট আউটরোটা দিব তখন আমার ওই সময়টাও ছিল না। ফ্যামিলির সাথে আমরা সবাই সময় কাটাইছি। আর সেকেন্ড কথা হলো আমি ওইখানে ইনটা দেই নাই, because ওইখানে আস্তে আস্তে সানসেটের আলোটা কমে গিয়েছিল। সো ওইখানে যদি আমি দিতাম হয়তো কোয়ালিটিটা অনেক খারাপ আসতো। তো এটাই হলো মেন কারণ ছিল আমি ওইখানে আউটরোটা দেই নাই। আপনাদের সাথে আরও কিছু কথা শেয়ার করা যাক। রিসেন্টলি আমার এই ভিডিওটা যেটা আপনারা ব্লগটা দেখতে পারবেন সেইটা আরও 9 দিন আগে শ্যুট করা হয়েছে। বেসিক্যালি 9 দিন আগে শ্যুট করার পর আমার হাইস্ট গেলে 2 দিন বা 3 দিন লাগে একটা ব্লগ এডিট করতে। 2 দিনেই আমার হয়ে যায় একটা ব্লগ, যদি আমি সুন্দরভাবে এডিট করি তাহলে আমার 2 দিনের ভিতরেই হয়ে যায়। বাট এইখানে আমার যে এডিটিং কয়েকটা সফটওয়্যার আছে, এখানে আমার প্রচণ্ড আমার সাথে একটু গেম খেলছে। এই গেম খেলার কারণে আমার আজকে ব্লগটা এতদিন পরে ব্লগটা আমরা আপলোড দিচ্ছি, না হলে আরও একটা ব্লগ আমরা করে এডিট করে আজকে আবার ছাড়তাম। দুইটা ব্লগ হয়তো আমরা ছেড়ে দিতে পারতাম, বাট বললাম তো আমাদের এই এডিটিং সফটওয়্যারটা একটু আমাদের সাথে একটু গেম খেলছে। আমি যখন এডিট করতে যাই তখন আমাকে এডিট থেকে বের করে দেয়, আমার ফুটেজ হঠাৎ করে নাই হয়ে যায়, আবার দেখা যাচ্ছে এক্সপোর্ট হচ্ছে না। এই কারণগুলো দেখে আমার মাথা তো খুবই রাগ উঠে যায়, কারণ আমি অনেক রাত, দুই রাত ফুললি ঘুমাইনি, এডিট করছি। এডিট করার পর যখন একটা ভিডিও দেখি যে এক্সপোর্ট হচ্ছে না বা আমি সেভ করতে পারছি না, তখন আমার খুবই খারাপ লাগে। তো আমি ভাবলাম যে ভিডিওটা আর এডিট করবো না, হয়তো পরে কম্পিউটার কিনতেছি আমি, তখন হয়তো এডিট করে তখন আপলোড দিব, যেহেতু আমার ফুটেজগুলো হারায় যাচ্ছে না। সো ভাবলাম যে এতদিন হয়তো ব্লগ যদি আমি আপলোড না দিই আমার চ্যানেলটা অনেকটা পিছিয়ে যাবে। তো এরপর আমি কষ্ট করে অনেক অনেক সমাধান বের করে তারপর আমার এডিটিং সফটওয়্যারটা সুন্দরভাবে ঠিক করতে পারছি, যার কারণে আমি আজকে ব্লগের আউটরোটা এখন এখানে বসে দিচ্ছি। তো এটাই ছিল আমার ব্লগটা এত দেরিতে আপলোড দেওয়ার কারণ। আমি আরও এক সপ্তাহ আগে ভিডিও আপলোড দিয়ে দিতে পারতাম, বাট ভাগ্য অনেক খারাপ ছিল, তার কারণে আমি ব্লগটা আপলোড দিতে পারিনি। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, অনেক বৃষ্টি নামছে, সো বাইরের ওয়েদারটা একটু খারাপ আসতে পারে, আর এই কারণে হয়তো আমার ঠান্ডা লেগে গিয়েছে। আমার ঠান্ডায় আমি ভালো করে কথাও বলতে পারতাছি না ভালো করে। তো ভিডিওটি অনেক ছোট হতে পারে because পার্কটা খুবই ছোট, বাট অনেক সুন্দর। গাইস, আপনারা যারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান তারা ওইখানে যে যাদের মন খারাপ তারা একটু ঘুরে আসতে পারেন, তাহলে আপনাদের মনটাও খুবই ফ্রেশ হয়ে যাবে। Because ওইখানে নদীর সাইডে মানে আপনি যখন বসবেন তখন আলাদা একটা ফিলিংস পাবেন। সো যেতে পারেন আপনারা চাইলে। আমরা ফ্যামিলির সাথে গিয়েছি, অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর পার্কে যাওয়ার চেষ্টা করবো, আপনাদের সাথে ব্লগে শেয়ার করব। সো আপনারা সাপোর্ট করতে থাকেন, অ্যান্ড আমাদের ভিডিওতে যারা যারা লাইক দেন নাই প্লিজ লাইক দিয়ে দেন, অ্যান্ড সাবস্ক্রাইব বাটনে একটা সাবস্ক্রাইব করে দেন। সো এই তো আজকের ভিডিওটি ছিল মূলত এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে একটু হলেও ব্লগটা ভালো লাগছে। যদি না ভালো লাগে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিতে পারেন কোন জায়গাটুকু খারাপ লাগছে বা কতটুকু খারাপ লাগছে। সো আমরা নেক্সটে চেষ্টা করবো আরও সুন্দর করার। আপনারা প্লিজ আমাদের সাপোর্ট করতে থাকেন, অ্যান্ড যদি ব্লগটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক তো বানতা হে, অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেন। সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে আমাদের জানিয়ে দেন যে ব্লগটা কেমন লাগছে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। খুব তাড়াতাড়ি আমি আরেকটা ব্লগ ছাড়বো। সো এটাই ছিল আজকের ব্লগ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye brothers.